প্রথম যে আরবি বাক্যটি সেটা হচ্ছে এশাদা। এশাদা ইহা কি বা এটা কি। মিন শোফ কে দেখতেছে। মিন মানছে কে, শোফ মানছে দেখা। মিন শোফ কে দেখতেছে বা কে দেখে। মিন শোফ কে দেখেছিল। অতীতকালে কেউ দেখেছিল সেটা বোঝাতে আমরা বলবো মিন শোফ কে দেখেছিল। মিন মানছে কে, শোফ মানছে দেখেছিল। মিন আকেল কে খাচ্ছে। মিন আকেল কে খাচ্ছে। মিন আকেল কে খেয়েছে বা কে খেয়েছিল। মিন মানছে কে, আকেল খেয়েছিল। মিন রো কে যাচ্ছে। মিন ওয়েন কোথায় থেকে। মিন মানছে কে, আবার থেকে বা হতে বোঝাতে মিন শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। মিন ওয়েন কোথায় থেকে বা কোথা হতে। তাহলে এই পেজ থেকে আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। এশাদা ইহা কি বা এটা কি। মিন শোফ কে দেখতেছে। মিন শোফ কে দেখেছিল। মিন শোফ কে দেখেছিল। মিন আকেল কে খাচ্ছে। মিন আকেল কে খেয়েছে। মিন রো কে যাচ্ছে। মিন ওয়েন কোথা থেকে। মিন হুয়া উনি কে বা সে কে। মিন মানছে কে, হুয়া মানছে সে বা তিনি। মিন সাউই কে করতেছে। মিন মানছে কে, সাউই মানছে করা। মিন সাউই কে করতেছে। মিন সাউয়েত কে করেছে বা কে করেছিল। মিন মানছে কে, সাউই মানছে করা, সাউয়েত মানছে করেছিল। মিন নফর লোকটা কে। মিন মানছে কে, নফর মানছে লোক। মিন নফর লোকটা কে। মিন ইনতা আপনি কে বা তুমি কে। মিন মানছে কে, ইনতা মানছে তুমি বা আপনি। তাহলে এই পেজ থেকে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। মিন হুয়া উনি কে বা সে কে। মিন সাউই কি করতেছে। মিন সাউয়েত কি করেছে। মিন নফর লোকটা কে। মিন ইনতা আপনি কে। হার জিয়াদা গরম অনেক বেশি। হার জিয়াদা গরম অনেক বেশি। হার মানছে গরম, জিয়াদা মানছে বেশি। অনেক সময় জালের ক্ষেত্রেও হার শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। হার জিয়াদা জাল অনেক বেশি, তো পরিস্থিতি অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। হার জিয়াদা গরম অনেক বেশি। হার কাতির অনেক গরম। কেতির হার অনেক গরম বা কাতির হার অনেক গরম। ওয়াজিদ হার গরম বেশি বা বেশি গরম। মাররা হার অনেক বেশি গরম। হাদা হেলো ইয়া সুন্দর। হাদা মানছে ইহা, হেলো মানছে সুন্দর। অনেক, খুব বেশি, প্রচন্ড, প্রচুর বুঝাতে আমরা জিয়াদা, তীর, ওয়াজিদ, মাররা সবগুলোই ব্যবহার করতে পারি। হাদা ওয়াজিদ হেলো ইহা অনেক চমৎকার। হাদা মানছে ইহা, ওয়াজিদ মানছে অনেক, হেলো মানছে চমৎকার বা সুন্দর। হাদা জিয়াদা হেলো ইহা অনেক সুন্দর। হাদা মাররা হেলো ইহা অনেক সুন্দর বা অনেক বেশি সুন্দর। হাদা নফর হেলো এ লোকটা চমৎকার। হাদা নফর মাররা হেলো এ লোক অনেক চমৎকার। হাদা মাকান হেলো ইহা সুন্দর স্থান। হাদা মানছে ইহা, মাকান মানছে জায়গা বা স্থান, হেলো মানছে সুন্দর।
হাদা হেলু জিদ্দান, ইহা অনেক বেশি সুন্দর। হাদা জামিল জিদ্দান, ইহা অনেক সুন্দর। হাদা মানে এই বা ইহা, জামিল মানে সুন্দর, জিদ্দান মানে অনেক। হাদা নফর জামিল জিদ্দান, এই লোক অনেক সুন্দর বা এই লোকটা অনেক চমৎকার। হাদা নফর জামিল জিদ্দান। ইনতা নফর কয়েস, তুমি লোক ভালো। ইনতা নফর মিয়া মিয়া, তুমি লোক একশো একশো। ফিয়াই মুশকিলা, কোনো সমস্যা। মিন আতাক, তোমাকে কে দিয়েছে? আতাক মানে তোমাকে দিয়েছে। এরকা ফোক, উপরে যাও, বা এভাবে বলতে পারি রোফোক, উপরে যাও, বা আমরা এভাবে বলে থাকি এলা রোফোক, উপরে যাও। অ্যাঞ্জেল তাহাত, নিচে নামো। অ্যাঞ্জেল মানছে নামো, তাহাত মানছে নিচে। রোয়ালহীন, এখনই যাও, বা রেয়ালহীন, এখনই যাও। এন্তেজার বাররা, বাইরে অপেক্ষা করো। সাগ্গেলে লাম্বা, লাইট চালু করো, লাইট চালু করো, এখানে লাইট চালু করো হবে। সাগ্গেলে লাম্বা, লাইট চালু করো বা বাতি চালু করো। লাত্রো, যেও না। আনা কেল, আমি খাচ্ছি। আনা ইজি, আমি আসতেছি। আনা নোম, আমি ঘুমাচ্ছি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শক বিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।